এসিরে ব্রাশ করিয়া দিলা না কিতা? এসির দাঁতও ময়লা অই গেছে না কিতা? আলিশন ভাই, কিতা কররায়?
তো ময়লা জমছে।
আলিশন ভাই।
ময়লা জমছে।
না, না, এসি সার্ভিসিং কররায় নি?
জি, ময়লা জমছে, ময়লা ওয়াশ করি।
ময়লা কিলা জমলো? আলিশন ভাই, ময়লা কিলা জমলো?
তা বাতাসের সাহায্যে আইছে বাইরে থেকে।
জানালা তো লাগাইল থাকে, বাইরে থাকি হামাইলো কিলা আইয়া?
এসি কম্প্রেসারে টানিয়ে আনে।
কম্প্রেসারে টানিয়ে আনে। আচ্ছা। এসিটা কিতা বালা নি?
জি, এসি বালা আছে।
তুমি কতদিন থাকি এসির কাম কররায়?
মাত্র 6 মাস।
আল্লাহ, 6 মাস নি? আমি তো জানি তুমি খালি এসি নায়, তুমি একজন সফল মোটর মেকানিক্স এবং সফল তুমি, মানে এক কথায় ম্যাকাইভার। আমরা আগে হুরু থাকতে ম্যাকাইভার দেখতাম, ম্যাকাইভারর বুদ্ধি অসাধারণ আছে। তুমি তো খালি এসি নায়, তুমি মোটর মেকানিক্স বালা একজন সফল ইয়ো তুমি অটোমোবাইল বালা মেকানিক্স, এর বাদে তুমি বালা একজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার যেটারে কয়। এরপরে তুমি স্যানিটারিরও কাম আল্লাহর রহমতে জানো না নি?
জি।
পাইপ ফিটিং সবটাও জানো। আর কিতা কিতা কাম জানো আলিশন ভাই? হ্যাঁ?
এসির কাজ, মোটরের কাজ।
মোটরের কাজ।
ইলেকট্রনিক কাজ, ইলেকট্রিক কাজ।
ইলেকট্রিক কাজ। আর?
স্যানিটারি।
স্যানিটারি তো কইলাম, স্যানিটারি পারো। আবার চালর কাম। জানি? চালর যেন, চালর কাম কিতা কিতা? মানে ওই যে ইন্টেরিয়র ডিজাইন নি? হ্যাঁ, ফল সিলিং।
ফল সিলিং কাজ।
ফল সিলিংর কাজ, জানি? আচ্ছা, ওটা পারো। এখন তো কিতা কররায় এটা? ব্রাশ দিয়া? এসিরে ব্রাশ করিয়া দিলা না কিতা? এসির দাঁতও ময়লা অই গেছে না কিতা? আলিশন ভাই, আমার তো লাগে তুমি এসির দাঁতও ময়লা অই গেছে, ব্রাশ কররায়। আর কিতা জানো তে? তুমি ড্রাইভিং পারো? আলিশন ভাই, ড্রাইভিং পারো?
ড্রাইভিং পারি।
আচ্ছা, যাও। সুন্দর লাগলো তোমার ইন্টারভিউ। আমরা আলিশন ভাই সর্বগুণে তাইন গুণী, তাইন সবতা পারেন। এমন কোনো কাম নাই তাইন না পারেন না, তাইন সবতা পারেন। যাই হোক, আলিশন ভাই, খুব ভালা লাগলো তোমার, তুমি কাম করো, সুন্দর করি ব্রাশ করিয়া দাও। আর পানি দেখো, আবার কারেন্ট রেন্ট হইব, তুমি তো আবার কারেন্টের ইঞ্জিনিয়ার। ওকে।